আল্লাহ আপনি আমাকে আমাদের কে দুনিয়াতে মাফ করে দেন আমরা আপনার হাবিবের এতিম উম্মত আমরা আখিরি জামানার উম্মত আমাদেরকে যদি বনে ইসরায়েলের মতন যদি আমাদেরকে আল্লাহ আমাদেরকে আযাব ও গজব দিয়ে শেষ করে দেন রব্বুল আলামিন এই জমিন কারাবাদ করবে রব্বুল আলামিন আপনার হাবিবের দোয়া যেরকম বদর যুদ্ধ গ্রহণ করেছেন কবুল করেছেন আল্লাহ আপনার ফেরেশতা দ্বারা সহযোগিতা করেছেন আল্লাহ আপনার রহমত ও বরকত দ্বারা আল্লাহ আমাদের কাজকে সহযোগিতা করেন আজাব গজব কেন দেন আজাব ও গজব যেটা দেন সেটা বলছে আমাদের হাতের কামাই আমাদের কৃতকর্মের জন্যই আজাব চতুর্দিকে আমরা দোয়া করি দোয়া কবুল হয় না কেন হয় না এই বিষয়ে রাসুল ইসলাম বলেছেন যখন তোমরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই দায়িত্ব ছেড়ে দেবে তখন তোমাদের সমাজের বারো লোকরা দোয়া করবে দোয়া কবুল হবে না আজকে দোয়া কবুল হচ্ছে না কারণ আমরা এই দায়িত্ব ছেড়ে দিয়েছি আজকে সমাজে অপরাধ সংঘটিত হলে আমি বলি যেহেতু আমার দায়িত্ব না সমাজে জুলুম চললে আমি কথা বলি মানুষ অন্যায় অপরাধ করলে সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা কথা বলে না আলেমুলামা কথা বলে না যার কারণে আজকে আল্লাহর পক্ষ থেকে গজব আসছে গরম এই জন্য বলা হয়েছে গরম জাহান নামের নমুনা ইয়ামতের ময়দানে গরম খেয়েছে বেশি হবে না কম হবে গদ্দুর কম বন্দুর বেশি হিসাব করতে পারবো এখন সূর্যের দূরত্ব নয় কুড়ি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্যের দূরত্ব নয় কুড়ি তিরিশ লক্ষ মাইল দূরে নিচে মাটির জমিন কিন্তু কেয়ামতের ময়দান কেমন হবে তামার জমিন হবে আর সূর্য আসবে মাথার এক বিঘু দুপুর হিসাব করতে পারেন সেই কঠিন অবস্থার মুখামুখী আমাদেরকে হতে হবে তাহলে সেই অবস্থার জন্য আমার প্রস্তুতি কি আছে আজকের এই তাপমাত্রা সামান্য বেশি ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ বাংলাদেশ উত্তর অঞ্চলে সন্দিবে এই পর্যন্ত সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠেছে তা আমার আপনার প্রাণ উষ্ঠাগত আমরা আজকে বাঁচতে পারছি না মতের ময়দানে সূর্য যখন মাথা বিগত উপরে আসবে সূর্যের মুখ এখন উপরের দিকে সেটা নিচের দিকে হবে গুণাগারদের মাথার মগজগুলো টকবক করে ফুটবে জিপ্যাটা আমি পর্যন্ত বেরিয়ে আসবে আর সেদিন পানি পানি বলে চিৎকার শুরু হবে সেই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য আমাদের প্রস্তুতি কি আজকে দোয়ার পূর্বে আমি সবার কাছে আবেদন রাখবো সেদিনের সেই কঠিন অবস্থা থেকে আমাকে আপনাকে ইমানের সহিত মরতে হবে মুসলমান হিসেবে যাপন করতে হবে আমরা ভুল করি অনেক অপরাধ করি জীবনটা পার করে দিচ্ছি কিন্তু মৃত্যু যখন হঠাৎ এসে যাবে তখন আফসোস করা ছাড়ার কিছু থাকবে না কুকুরগুলো বরাট করে ঠিক না কুকুরগুলো বরাট করে ফেলছে সবাই জায়গার দাম এত বেড়েছে পুকুরের আর দরকার নাই আল্লাহর গজব গুলো আমরা ডেকে আনছি আমাদের পুকুর গুলো বরাদ করা চলবে না পানি থাকলে শীতল বাতাস আসবে গাছ থাকলে শান্তির বাতাস আসবে ঠিক না এই জন্য আমি আর কথা বাড়াবো না সকলের কাছে অনুরোধ আমরা সকলেই সত্যিকার মুসলমান হই আর আমার আপনার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে এসেছে কুন্তুম খয়রা উম্মাতিন উখরিজাত নাস নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমরাই সর্বোত্তম জাতি মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে অন্যায় অসৎ কাজে নিষেধ করবে বাধা দিবে এই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন যদি দায়িত্ব পালন না করি আল্লাহর গজব রক্ষা করি আসুন আজকের এই আয়োজনে আমরা যারা আয়োজন করেছে ধন্যবাদ তাদেরকে এই আয়োজনের জন্য আমরা বেশি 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 করে কাছে কোনো বিকল্প নাই ফার তবার করব। হাঁটতে বসতে উঠতে সর্ব অবস্থায় তবা করবো আল্লাহর কাছে মাপ চাইব প্রতিদিন অন্তত নামাজ অতিরিক্ত পরে আল্লাহর কাছে মাপ চাই সকের ফানি ফেরি আল্লাহর কাছে দুটা ফোঁটা সবচেয়ে প্রিয় একটা হচ্ছে আল্লাহর ভয়ে হ্যাঁ চোখ থেকে বিগলিত পানির ফোটা আরেকটা হচ্ছে শহীদের রক্তের ফোটা এই দুই ফোটা জাহান নামের আগুন নিয়ে যেতে পারে এই জন্য আমরা যদি কান্নাকাটি করি বেশি বেশি করে মাপ চাই আল্লাহ আমাদেরকে যাতে মাফ করেন এই গজব থেকে আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করেন আমা আমাদের সকলকে এই দায়িত্ব পালনের তৌফিক দান করেন

আমরা আলোচনার প্রারম্ভে আল্লাহ সুবাহাল্লার কৃতজ্ঞতা স্বীকার করছি যিনি আমাদেরকে আজকের এই সুন্দর একটি অনুষ্ঠান সুন্দরী আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর গোলাম হিসেবে তার গোলামি করার জন্য আল্লাহর স্মরণে আমাদেরকে সমবেত হওয়ার সেই তৌফিক দিয়েছেন এজন্য আমরা আমাদের মনিবের একান্ত অনুগ্রহের শুক্রিয়া আদায় করছি সবাই পড়ছি আলহামদুলিল্লাহ দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির ক্যান্ডারি সৈয়দুল মুসরিবিন আমাদের নবী আমাদের নেতা আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয় সে বিষয় হচ্ছে আল্লাহ তালার কাছে কেন আমরা সালাতুল ইস্তিসকার আয়োজন করতে হলো কেন আজকে আমাদেরকে আসতে হলো কেন আমরা এই খরা এই বিনা বৃষ্টি কেন আমরা ভুগতেছি এর একটি কারণ সেটি হচ্ছে এই বিনা বৃষ্টি বা অনাবৃষ্টি বৃষ্টি না হওয়া এটিও কিন্তু একটি প্রাকৃতিক বিপর্যয় তো আল্লাহ তালাই বলছেন এই প্রাকৃতিক বিপর্যয়ের সমাধান কেন হচ্ছে এই কেন হচ্ছে এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা কোরআনেই দিয়েছেন যহরাল ফাসাদু ফিল বাররি বাহার বাহর بما كسبت ايدي জলে এবং স্থলে যত রকমের বিপর্যয় মসিবত এই কিছুর জন্য দায়ী হচ্ছে আমাদের কৃতকর্ম অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ওমা মা আসাবাকুম মিন মুসিবাতিন ফবিমা كسبت ايديكم তোমাদের উপরে যত রকমের বালা মুসিবত খরা বন্যা অনা বৃষ্টি যত রকমের বিপর্যয় আছে প্রাকৃতিক দুর্যোগ সব কিছুর একমাত্র কারণ হচ্ছে আমাদের গুনাহের ফসল সুতরাং কেন আমাদের বিশ্ব না এই পর্যায়ে এই আয়োজনে এসে আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটি হচ্ছে তওবা এবং ইস্তেকফারের প্রতি মানুষদেরকে আহ্বান করতে হবে এবং এতে মানুষদেরকে উদ্বুদ্ধ করতে হবে এটাই হচ্ছে একমাত্র সমাধান এটাই হচ্ছে একমাত্র সমাধান আল্লাহ তাআলা হাজারত নোয়া আর ইহিস সালাতুয়াসসাল্লামের সেই ঘটনায় বলেছেন ফফল ফার ও রব্বাকুম ইন্ন হুংকা না তোমরা আল্লাহর কাছে তওবা করে স্তকফাহার করো ক্ষমা প্রার্থনা করো নিঃসন্দেহে তিনি তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমরা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে তোমরা যখন আল্লাহর কাছে সাহায্য চাইবে আল্লাহর দিকে যখন ফিরে যাবে এই অনাবৃষ্টি থেকে আল্লাহ রক্ষা করে রহমতের বৃষ্টির সেই বাড়ি দ্বারা তোমাদের উপরে আল্লাহ তালা বর্ষণ করবেন বলে সুবাহান সুতরাং এই বৃষ্টি আমরা কিভাবে পাবো কোন পন্থা অবলম্বন করলে বৃষ্টি পাব সে কথাও সেই সমাধানও আল্লাহ তালা কোরআনুল করিমে এই আয়তে দিয়ে দিয়েছেন ফকুল তুস্তক ফর ও রব্বাকুম তোমরা ইস্তেক ফার করো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো ইন্দা হুঁ কানা গফারা নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল আর তোমরা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ যখন তোমাদের উপরে রাজি হবে খুশি হবে তখন তোমাদের উপরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে এই জমিনকে আল্লাহ তালা এই ফেটে যাওয়া জমিনকে আল্লাহ তালা আবার ফসলের জন্য মানুষের বসবাসের জন্য আবার উর্বর করে দেবেন ইনশাআল্লাহ কি উপস্থিতি আমাদের সময় একেবারেই সংক্ষিপ্ত আটটা বাজার আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে আমাদের দূর দূরান্ত থেকে ভাইয়েরা আসতেছেন সুতরাং আমি বেশি আলোচনা না করে এখানে শেষ করবো আমরা এই আজকের এই আয়োজন থেকে সবচাইতে বড়ো যে মেসেজ সেটি হচ্ছে আমরা ফিরে আসবো কার কাছে আল্লাহর কাছে ফিরে আসবো আমরা আমাদের অপরাধের কারণে আল্লাহর কাছে অনুতপ্ত হব অনুশোচনা করব আমরা আল্লাহর কাছে ফিরে যাব এবং আমরা আল্লাহর কাছে রোনাজারি করে আমাদের অপরাধের জন্য আমাদের অপরাধের আল্লাহর কাছে আমাদের অপরাধ স্বীকার করব অনুতপ্ত হব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবো এটি হচ্ছে আজকের দিনের এই সলাতুল ইস্তেস্কার মূল মেসেজ সুতরাং আমরা সবাই আল্লাহর কাছে কান্নাকাটি করবে এখন কান্নাকাটি করার সময় রোনে কে ওক্ত জব রোয়া নহি ওক্ত যা নে রোনে সে ফায়দা নেই এখন হচ্ছে কান্নার সময় এখন যদি না কাঁদি ওক্ত যখন চলে যাবে সময় যখন চলে যাবে তখন কাঁদলে কি আর কোনো কাজ হবে কেয়ামতের ময়দানে অপরাধীরা সেদিন বলবে ফর্জে না দুনিয়ায় আমাকে আরেকবার রুজু করে দেন আবার ফিরাইয়ে দেন আমি দুনিয়ায় গিয়ে আবার কিছু ভালো কাজ করে আপনার কাছে ফিরে আসব। বলেন তো দেখি সে আর্জি সে আকাঙ্ক্ষা কি সেদিন আল্লাহ তালা কবুল করবেন কখনোই নেই সুতরাং আমরা এখন কাদার সময় এখন আল্লাহর কাছে তও বা ইস্তেক ফারের সময় এখন আল্লাহর কাছে চাওয়ার সময় এখন যদি না চাই আল্লাহর আজাব গজব যখন আরও বেশি আমাদের উপরে গণীভূত হবে তখন যদি আমরা আল্লাহর কাছে ইসতেক ফার করি তও করি আল্লাহ তালা হতে পারে আমাদের ইস্তেক ফার নাও কবুল করতে পারে ঠিক না তাহলে আজকের এই আয়োজন হচ্ছে স্পিকার আয়োজন আজকের আয়োজন আল্লাহর কাছে ফিরে যাওয়ার আয়োজন আজকের আয়োজন আল্লাহর কাছে আমাদের অপরাধের স্বীকার করা আমাদের অপরাধ স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসার আয়োজন সুতরাং এই আয়োজনে আমাদের এই সার্বিক আয়োজন সব আয়োজন আমরা যারা এই আয়োজনে উপস্থিত হয়েছি আমরা যারা আমাদের অপরাধটুকুন আল্লাহর কাছে স্বীকার করতে চাই আল্লাহ তালা যেন আমাদের অপরাধগুলোকে ক্ষমা করে আমাদেরকে আজকের এই ময়দান থেকে যেন রহমতের বৃষ্টির বাড়ি দ্বারা আমাদের উপরে নাজিল করে আমাদের অন্তরগুলোকে আমাদের শারীরিক আমাদের প্রকৃতিটাকে আল্লাহ তালা যেন প্রশান্তিতে ভরপুর করে দেয় সবাই বলেন আমিন

আমরা আপনার হাবিবের এতিম উম্মত আমরা আখিরি জামানার উম্মত আমাদেরকে যদি বনে ইসরায়েলের মতন যদি আমাদেরকে আল্লাহ আমাদেরকে আজাব ও গজব দিয়ে শেষ করে দেন রব্বুল আলামিন এই জমিন কারাবাদ করবে রব্বুল আলামিন আপনার হাবিবের দোয়াজের যেরকম বদর যুদ্ধ গ্রহণ করেছেন কবুল করেছেন আল্লাহ আপনার ফেরেশতা দ্বারা সহযোগিতা করেছেন আল্লাহ আপনার রহমত ও বরকত দ্বারা আল্লাহ আমাদের কাজকে সহযোগিতা করেন আল্লাহ আমরা জীবনে ভুল করেছি নামাজ ছেড়েছি অন্যায় করেছি খুন খারাপ করেছি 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 আত্মীয়তার সম্পর্ক রক্ষা আল্লাহ আমরা সম্পদের পিছনে পরে আমাদের আত্মীয়তার রক্তের সম্পর্ক গুলাকে চিহ্ন করে দিয়েছি আল্লাহ আমরা সুদের সাথে জড়িত হয়ে গেছি ঘুষের সাথে জয়িত হয়ে গেছি আল্লাহ আমরা প্রতিদিন তোমার পাঁচ বেলা তোমার নির্দেশ আল্লাহ তোমার পক্ষ থেকে যে নির্দেশ মেসেজ তোমার সাথে যোগাযোগ করে আমরা সেই যোগাযোগটুকু আমরা ছেড়ে দিয়েছি রবুল আলমিন আজকে তুমি আমাদের উপরে আগান্বিত হয়ে আমাদের উপরে যে বলা মুসিবত দিয়েছো আল্লাহ তোমার এই সামান্য আল্লাহ আটত্রিশ থেকে তেত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি আল্লাহ এই আল্লাহ গরমের সূর্যের তাপ সহ্য করতে পারছি না রব্বুল আলামিন কেমতের মাঠে কোটি কুটি গুণ নেই তাপকে আমরা কিভাবে সহ্য করব। রব্বেলা আলামিন আমাদেরকে তোমার জাকরিণ শাকরিণ হা মিদিনদের অন্তর্ভুক্ত করে নাও রব্বুল আলামিন তুমি আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করো তোমার আকাশ থেকে এক পশলা বৃষ্টি দিয়ে আমাদেরকে ধন্য করো আমাদের মিথ্য জমিগুলাকে জীবিত করে দাও আমাদের গাছগালা গাছগাছালিগুলাকে সতেজ করে দাও আমাদের পুকুরের মাছ পুকুরে আল্লাহ সমুদ্রের মাছগুলাকে আল্লাহ তার সতেজ করে দাও আমাদের ফসলকে ফিরিয়ে দাও আমাদের আমের কোয়েল গুলা যাচ্ছে আমাদের বাগানের আল্লাহ ফুল মুখে যাচ্ছে আল্লাহ আমাদের ফসলের মধ্যে আল্লাহ আমাদের অন্যায়ের কারণে আল্লাহ তুমি হয়ে রব্বুল আল্লাহান আমাদের উপরে তোমার আবার একবার রহমত বর্ষণ করি আমাদেরকে হ্যাঁ দিন দিন অন্তর্ভুক্ত করে নাও আমাদেরকে অন্তর্ভুক্ত করে নাও আমাদেরকে তোমার পথে আমাদেরকে টেনে নাও আমাদেরকে তোমার রহমতের চাদরের মাঝে আবৃত করে নাও আল্লাহ সারা দেশের মুসলমানদের উপর সারা পৃথিবীর মুসলমানদের উপর তোমার রহম করম বর্ষণ করো আল্লাহ তুমি আল্লাহ দুনিয়ার সমস্ত মুসলিমাত মোহাম্মদির উপর তোমার রহম করম বর্ষণ করো আল্লাহ পৃথিবীতে অসহায় জাতি ফিলিস্তিনের মুসলমানদের উপর তোমার রহম করম বর্ষণ করো আল্লাহ এই ফিলিস্তিনের রবুল আলামিন তোমার হাঁসর ওখানে কায়েম হবে আল্লাহ তুমি এখন তৃতীয় হাঁসর এখানে কায়েম করে দাও আবরাহাকে আল্লাহ তুমি আর ভাবিল বাকি দিয়ে যেভাবে ধ্বংস করে দিয়েছ আল্লাহ নেতা নেহেরু কালভিয়ালকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও তার সঙ্লাই ধ্বংস করে দাও আল্লাহ হুম্মা হালিকিল কাবরতা ওলম দাতা অলমুশ রেকিন আল্লাহ হুম্মা সাতলাহুম অমাজে জামাহুম অদামের দিয়ার আহুম ওখারেপুনিয়ান আহুম ও খালিদ বাইনা কালেমাতুহ ও জালদালাকদাহুম ওয়ানযিল বিহিম বাসকাল্লাযী লা তারদূহু আনিল কাউমিল মুজরিমিন রব্বুল আলামিন আল্লাহ তুমি তোমার অনেক কুদরত পৃথিবীতে দেখাইছ রব্বুল আলামিন আমাদের সসবকে আল্লাহ ফিলিস্তিনের মাঠে তোমার কুদরত আমরা দেখতে চাই আলাই ফিলিস্তিনের আল্লাহ মজলুম মুসলিম মুসলিমের নাপাল বিদ্ধা শিশুদের উপরে আল্লাহ তুমি আর কত অত্যাচার সহ্য করবে রব্বুল আলামিন আমরা আল্লাহ আমরা আমাদের ধৈর্যকম আমরা তোমার সৃষ্টি তুলনা না তোমার নগ্ন সৃষ্টি আমরাদের ধৈর্য মানাচ্ছ না আল্লাহ এই শিশুদের উপরে যে নিজ্জতন আল্লাহ তোমার রহমতের দরিয়া জস দিয়ে আল্লাহ তাদেরকে তুমি হেফাযত করো আল্লাহ তাদেরকে রক্তের বিনিময়ে হে আলামীন আলামিন সেকারে ইসলাম স্টেট কায়েম করে দাও আল্লাহ মুজাহিদদেরকে তুমি শক্তি দিয়ে দাও আল্লাহ বদর ওহদে তুমি যে তোমার বাহিনী দিয়ে ফিলিস্তা দিয়ে সহযোগিতা করছে তাদেরকে সহযোগিতা করো আল্লাহ রাশিয়ার মাটিতে আফগানিস্তানের মাটিতে আল্লাহ সহযোগিতা করো আল্লাহ আমেরিকাকে আফগানিস্তান থেকে যেভাবে বিতায়িত করছে আল্লাহ আমেরিকা আর ইহুদিকে আল্লাহ তুমি ফিলিস্তিনের মাঠ থেকে বিদায়িত করো আল্লাহ আমাদের কলিজারের টুকরা ফিলিস্তিন আল্লাহ সেখানে আমাদের পূর্বপুরুষগণ আম্বি আল্লাহ ইসলামগঞ্জ সেখানে সাহিত্য রব্বুল সেখানে বোমার আমরা দেখতে চাই না আল্লাহ আমাদের আবাল বিদ্যাবালক শিশু শ্রেণীর লোকজন আল্লাহ তারা অত্যাচারের নির্যাতনে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত হেফাজত করো করো খাস রহমত তাদেরকে তোমার আল্লাহ তুমি পৃথিবীতে কোন শক্তি নাই পৃথিবীর রক্ত চকু বলে সকলের দিকে তাক করে রয়েছে আল্লাহ তুমি ছাড়া আল্লাহ আব্রাহ তখনকার যুগে আব্রাহ ধ্বংস করার মতো একমাত্র তোমার শক্তি কাজ করেছে আল্লাহ এখন এই নেতা নেহরুকে তুমি শেষ করে দাও পৃথিবীর মানুষকে সমস্ত মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করুন সবাইকে হজরত ইসার আসলামের শরীফ হওয়ার তৌফিক দান করো সবাইকে ইমাম মহদি মেহদি আল্লাহ সালামের অনুসারী হওয়ার তৌফিক দান করো রব্বুল আলমিন তুমি জানো আজকে আমাদের অন্তরের জ্বালা আমাদের অন্তরে আল্লাহ তামান্না রব্বুল আলমী আজকে তোমার দরবার আমরা ধন্যা দিয়েছি আমরা হাজার অন্যায় করছি কিন্তু আমরা আমাদের গুণাগুলাকে আল্লাহ আমরা স্বীকার করেছি আমরা অন্যায় করেছি তোমার অজস্র নামত তুমি যদি বনে স্টাইলের মতন আমাদের সাথে আচরণ করতে আমাদের থেকে নেহমত গুলা চিনে নিয়েছে বলে স্টাইলের যুগে তুমি সকাল রাত্রে অন্যায় করেছে সকালবেলা গেটের মাঝে তার তালিকা উঠে গেছে অন্যায় তালিকা উঠে গেছে আল্লাহ তুমি আমাদেরকে সেখান থেকে আর রক্ষা করছো আমাদের অন্যায়গুলাকে গোপন করে আল্লাহ আজকে মাঠ থেকে আমাদেরকে মুক্ত করে দাও আল্লাহ আজকে আমরা তোমার মাঠের মেহমান তোমার ঘরের মেহমান তোমার ঘরের সামনের মেহমান আল্লাহ তোমার মেহমানদেরকে তোমার ক্ষমা দ্বারা মেহমানদারি দাবি করো আমাদের অতীতের জানা অজানা ই টেক ইট অন ই কবিরা শরীকি বেদাতি যত প্রকার গুনাহcata আমাদের তে কইছে আল্লাহ সমস্ত গুনাহcata আমরা করেছি আল্লাহ আমরা স্বীকার করি আল্লাহ তোমার রহমত দ্বারা আমাদের গুনাহcata গুলোকে maaf করে দাও আল্লাহুম্মা তুমি যত বড় আল্লাহুম্মা ইন্না মাগফিরাতাকা আওসাউ মিন যুনুবিনা ওয়া রাহমাতাকা আরজাইননা মিন আমালিনা আল্লাহ তুমি যত বড় তোমার ক্ষমা তত বড় তুমি গাপার তুমি সত্তার তুমি রহমান তুমি রহিম রব্বুল আলামিন তুমি আমাদেরকে maaf করে দাও আমার গুনা খাতা মাফ করে দাও যে গুনা আমরা জীবন বর করে আসছি আল্লাহ এগুলাকে নিয়ে যদি সামনে চলতে যাই আল্লাহ তোমার রহমতের থেকে আমরা দূরে সরে যাব। এই গুণা নিয়ে যদি আমরা কবরে হাসারে মিজানে ফুল ছাড়তে যাই আমরা আল্লাহ আমার আমরা দুনিয়ায় তো আল্লাহ আমরা হাসের আর দুনিয়া আল্লাহ খেরা দুনিয়ায় তো আমরা আল্লাহ ক্ষতিগ্রস্তদের দলে অত্যাচার কাপের মশ্রিকদের অত্যাচার নির্যাতনে আমরা জর্জরিত আমরা মুখ খুলে কথা বলতে পাচ্ছি না আমাদের বাক শক্তি আল্লাহ নিরোধ আমাদের সত্যি বন্ধ আমরা কথা বলতে পাচ্ছি না মন খুলে আল্লাহ তুমি আমাদের অন্তরের জ্বালা জানো আমাদের অন্তরের স্পিয়া জানো রব্বুল আলামিন আমাদের অন্ত তুমি অন্তরের অন্তস্থলের খবর জানো রব্বুল আলামিন তুমি শাহ মহা সমুদ্রের দেশে মাটের মাছের পেটের হযরত ইয়েনুসা আলাইহিস সালামকে দোয়াকে তুমি শুনেছো লাইলা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লাইলা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন لا اله الا انت سبحانك اني كنت من الظالمين اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم ওয়ারাহমানাইনকা আনতাল গাফুরুর রাহিম রব্বুল আলামিন তুমি সমুদ্রের তলদেশে হযরত ইউনুস আলাইহিস সালামরা আছো না তুমি পলসে फसতা যাপনা লাহু ওয়া নাযাইনা উমিনা গামমেও কাযালিকা নুনযিল মুমিনিন আল্লাহ আমরা তোমার তোমার পথে আমাদের অন্তরে তোমার ঈমানকে আমরা লালন করি আমরা আমল করতে পারি না আল্লাহ বিভিন্ন অবস্থার কারণে পরিভাষিকতা বিভিন্ন আমাদের রিপোর কারণে শয়তানে পড়ছে কিন্তু আমাদের অন্তরে তোমাকে লালন করছে আল্লাহ তুমি ওই হযরত ইউনুস আলাইহিস সালামকে যেভাবে মাছের পেট থেকে মুক্তি দিয়েছো আল্লাহ সে রকম তুমি আমাদেরকে আজকের এই বিপদ থেকে বিপর্জয় থেকে আল্লাহ অনবৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করো মুক্ত করো রব্বুল আলামিন তোমার নবী আইয়ুব আলাইহিস সালাম বলছে রব্বিয়ান্নি মাসানি আদরু আনতার হামুর রাহিমিন তুমি আঠারো বছরের ব্যবধানে তা যে দোয়া কবল করছো আল্লাহ আজকে তোমার মমিন্টুন আল্লাহ তোমার কাছে দাবি করছে তুমি আমাদের কৃষি দাবি আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ তোমার হাবিব বলছে রবান তিনফি দুনিয়া হাসনা অফিলত হাসান ওকিনার আল্লাহ তোমার কাছে আমরা তোমার হাবিবের মতন আল্লাহ আমরা দুনিয়ায় তোমার শান্তি চাইছি কল্যাণ চাইচ্ছি আল্লাহ হাসান চাচ্ছি আল্লাহ শান্তি সাচ্ছি পরকাল আল্লাহ তোমার রাজা ও গজব থেকে তোমার জাহান্নাম থেকে মুক্তি সাচ্ছি আমাদেরকে তোমার জান্নাত দ্বারা ধন্য করো আল্লাহ তোমার এই আগুন এই তেত্রিশ আল্লাহ তেত্তিরিশ থেকে আঠিশ আল্লাহ সেলসিয়াস ডিগ্রি আমরা সহ্য করতে পারছি না ওই লক্ষ কোটি গুণ এই তাফ জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না আল্লাহ আমাদের চোকের ফাঁদি দ্বারা তোমার এই জাহান্নামের আগুনকে নিবেই দাও আল্লাহ এই মরু তাপকে আল্লাহ তুমি নিবেয়ে দাও আমাদের চোখের জল দিয়ে আল্লাহ তোমার কাছে শরীরের রক্ত আর মমিনের চোখের আল্লাহ পানির ফোটা তোমার কাছে ফিও আল্লাহ এটা দিয়ে পারো তুমি তাপকে আল্লাহ নির্বাপন করতে আল্লাহ তুমি আমাদের উপর রহম বর্ষণ করো রব্বুল আলানি ফের তোমার কাছে তোমার দরবার আবেদন আল্লাহ আমাদের গুণাগুলো আমরা স্বীকার করছি আল্লাহ তুমি আমাদের গুণাগুলোকে মাফ করে দাও তুমি মাফ না করলে আর কেউ মাফ করতে পারবে না তুমি সারা পৃথিবীর সকল শক্তি একসাথ হলেও রব্বুল আলম আমাদের কিছু করতে পারবে না আমাদের গুণা মাফ করতে পারবে না তুমি সারা আর অন্য দুনিয়ার পৃথিবীর সকল শক্তি একসাথ হলেও আমাদেরকে আল্লাহ আমাদের ক্ষতি সাধন করতে পারবে না রবলা তুমি এ পারো তোমার নির্দেশ তারা আল্লাহ বাতাস পয় না তোমার নির্দেশ তারা মেঘমালা আসে না তোমার নির্দেশ তারা বৃষ্টি বর্ষণ হয় না রব্বুল আলামিন তোমার নির্দেশ দ্বারা আমাদেরকে কবুল করে নাও আমাদের গোনা খাতা মাফ করে দাও রব্বুল আলমিন ফের তোমার কাছে আবেদন আল্লাহ তুমি আমাদের আবেদন কবুল করো আল্লাহ আমাদের গুনা কবুল করো তোমার হাবিব তোমার সফি আদম আলাহ ইসলাম বলছে রব্বানা জলাম না আনফসানা ওয়া ইল্লামtagfir lana ওয়া তারহামনা আনা না মিনাল খাসিরিন আল্লাহ আমরা যখন আমরা অত্যাচার পরে জুলুম করছি তুমি মাফ করলে আমরা দুনিয়াতে খাসরাত দুনিয়া আর আখিরাতে আমরা খুঁতে গস্তে হয়ে যাব আল্লাহ তোমার কিছু হবে না আল্লাহ আমরা ছাড়া তোমার পৃথিবীতে দুনিয়া শুরু থেকে একে কিয়ামত পর্যন্ত আর লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন বান্দা রয়েছে তোমার মুকাররবি তাদেরকে তুমি ক্ষমা করতে পারবে কিন্তু আমাদের তো তুমি ছাড়া আর কেউ নাই আল্লাহ আমাদের তো তুমি ছাড়া আর কেউ নাই আল্লাহ তুমি সারা আমাদের মাফ করে কেউ নাই রব্বুল আলম তোমার এই বন্ধা তোমার হাবিবের তুমি ক্ষমা করে দাও অতীতের সমস্ত যেভাবে আল্লাহ ক্লিন আল্লাহ রব্বুল আলম আমাদেরকে নিষ্পাপ করে দাও আমাদের দোয়াকে কবুল করো আমাদের দোয়া রুসিলা এই এলাকা বৃষ্টির ব্যবস্থা করে দাও সারা পৃথিবীকে ঠান্ডা করে দাও সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তুমি আল্লাহ কবুল করে নাও সবাইকে তোমার দিনের জন্য কবুল করে নাও আল্লাহ যে সমস্ত দিনের মুজাহিদগণ আলেমগণ আল্লাহ জেলখানার অন্ধ কুঠিরে আল্লাহ তার আল্লাহ দুঃখে দুঃখে মরছে আল্লাহ নাত করছে আল্লাহ তাদের আত্মনাদের কারণে আজকে আমাদের উপর তুমি আজাবো গজব দিয়েছ আল্লাহ এই সমস্ত আলেমগণ এক একদিন আমি শুনেছি একজন আলেম এক এক রাতে পাঁচ থেকে সাত পাড়া করন হয়েছে সে তারা করছে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বুল আলমিন তাদের আজাবে তাদের আল্লাহ বদার কারণে তাদের আল্লাহ আত্মনাদের কারণে তুমি আমাদের উপরে আল্লাহ এরকম আজাব গজব দিয়েছ আল্লাহ আমাদেরকে সমতি দান করো আমাদেরকে বুঝ দিয়ে দাও আল্লাহ দিনের মুজাহিদ যারা দিনের কথা বলে জমিনকে আল্লাহ কলুষিত মুক্ত করবে দুনিয়াকে তোমার আলোতে আলো বরফুর করবে তারা আল্লাহ অন্ধ কুটিরে রয়েছে তাদের সবাইকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দাও আমাদেরকে বুঝ দিয়ে দাও আমাদের সরকারকে বুঝ দিয়ে দাও আমাদের জনগণকে বুঝ দিয়ে দাও সমস্ত মানুষ আমরা এক আদম এক আদমের সন্তান এক হাওয়ার সন্তান আল্লাহ সবাই আমরা এক হয়ে যেতে পারি আমরা সবাই আল্লাহ তোমার তোমার দিনের উপরে তোমার হাবিবের তরিকার উপরে চলতে হবে ব্যবস্থা করে দাও আমাদের সবাইকে হেদায়েতের ব্যবস্থা করে দাও আমাদের সবাইকে তোমার দিনের জন্য কবুল করে নাও রব্বুল আলামিন আমাদেরকে তোমার আজাব গজব দ্বারা ধ্বংস করিও না আমাদেরকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন আমাদের শেষ আর্থিক আল্লাহ আমাদের উপরে বিশ্বে দ্বারা আমাদেরকে কলজাকে শিক্ত করো আমাদের গুণাগুলাকে মাফ করে দাও অজ আল্লাহ খেরে না ইন্দল মাউত শহদ আল্লাহ الا الله محمد رسول الله